গত 40 থেকে 45 বছর পরে এই চুনারুঘাট পুরাতন খোয়াই নদীতে, পরিত্যক্ত একটি নদীতে এভাবে স্বচ্ছ পানি ফিরে পাবে এবং স্বচ্ছ পানি দেখবে চুনারুঘাটবাসী, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবী স্বচ্ছ পানি দেখবে, এটা আসলে ভাবনার বাইরে ছিল। ব্যারিস্টার সুমন ভাইয়ের হাত ধরে কেমন করে পাল্টে গেল সেই নদীর রূপ। ধন্যবাদ জানাই ব্যারিস্টার সুমন ভাইকে। এবং চলেন আমরা পুরো নদীটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক দেখছেন, আমরা পুরো নদীটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। নেটে একটু প্রবলেম, যে কারণে লাইভে আসতে সমস্যা হচ্ছে, তারপরে লাইভে আসলাম। দেখছেন, আমি পুরো নদীটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এমডি ইকবাল ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কারা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন আমরা পুরো নদীটা ঘুরে দেখানোর চেষ্টা করি। আসলে কতটা সুন্দর এবং কতটা মনোমুগ্ধকর, এবং বাতাস, স্নিগ্ধ হাওয়া, ও আকাশে কালো মেঘ, অসাধারণ দেখতে নদীর রূপ। সুপ্রিয় দর্শক দেখছেন, এটা হচ্ছে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের উত্তর পাশে।
খুব ভালো লাগার মতন একটা বিষয় কিন্তু। আর নদীর এই পাশটা দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের উত্তর পাশে। তো ব্যারিস্টার সুমন ভাই যে জায়গায় নেমেছিলেন বিডি ক্লিনিকের সাথে, সেই জায়গাটি দেখানোর চেষ্টা করব। হয়তো আবারও ব্যারিস্টার সুমন ভাই নামবেন, কারণ আনন্দটা কতটা আনন্দ করে এই নদীটার। এটা হচ্ছে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের উত্তর পাশে। এটা হচ্ছে উত্তর পাশে অংশটি। আচ্ছা, এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি পানি কতটা স্বচ্ছ। আপনারা এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, নিচের মাটিগুলো দেখা যাইতেছে। ইতিমধ্যে যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। লাইভের মাধ্যমে দেখাইলে রিয়েলটা দেখানোর যায়, এর জন্য রিয়েলটাই দেখাইতেছি। তো ধন্যবাদ সবাইকে। ইতিমধ্যে যারা যারা দেখছেন,